ফ্রেন্ড, সচরাচর আমাদের ইন্ডিয়ান বা বাংলাদেশি কিচেনে যে সমস্ত মশলাপাতি আমরা প্রতিনিয়ত ব্যবহার করছি, তার বেশিরভাগ মশলাপাতির ব্যবহার শুরু হয়েছিল আমাদের শারীরিক সমস্যার সমাধানের জন্য। পরবর্তী ক্ষেত্রে সেই সমস্ত ভেষজ উপাদানের স্বাদ এবং সুগন্ধের কথা মাথায় রেখে সেই সমস্ত স্বাদ এবং সুগন্ধ আমাদের খাবার দাবারের মধ্যে নিয়ে আসার জন্য সেগুলি মশলা হিসাবে আমাদের রান্নাতে আমরা ব্যবহার করতে শুরু করেছি। তাই আমরা সব সময় বলি যে আপনার রান্নাঘরের মধ্যে লুকিয়ে আছে আপনার সুস্বাস্থ্যের চাবিকাঠি। তেমনই একটি মশলার কথা আজ আপনাদের বলবো, সেটি হলো আদা। মাত্র এক টুকরো করে আদা যদি মাত্র পনেরো দিন পর্যন্ত কন্টিনিউ ব্যবহার করতে পারেন, তাহলে সেই আদা আপনার শরীরে এতখানি পরিবর্তন নিয়ে আসতে পারে বা আপনার এত কিছু সমস্যার সমাধান করে দিতে পারে যেটা আপনি আগে হয়তো কখনো ভেবেও দেখেননি। সেই এক টুকরো আদা আপনাকে এত ভালো রাখতে পারে যতটা ভালো হয়তো আগে আপনি কোনোদিনও ছিলেন না। নমস্কার, আমি কৃষ্ণার্জুন মুখার্জি আর আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HealthCription. আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে মাত্র এক টুকরো করে আদা পনেরো দিন পর্যন্ত যদি কন্টিনিউ আপনি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনি কি কি উপকারিতা পেতে পারেন। আমরা জানবো যে সেই এক টুকরো আদা খাওয়ার সঠিক সময় কখন বা সঠিক মাত্রা কি। চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন এবং আজকের এই ভিডিও সম্পর্কে খুঁটিনাটি জেনে নেন। সর্বপ্রথম এটি আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। যত দিন যাচ্ছে আমাদের ফুড হ্যাবিট ততই খারাপ হয়ে যাচ্ছে। প্রতিনিয়ত নিত্য নতুন বিভিন্ন প্রকারের package food, junk food, fast food আমাদের খাদ্য তালিকায় ঢুকে পড়ছে। সেই সমস্ত জাঙ্ক ফুড, ফাস্ট ফুড বা প্যাকেজ ফুডের জন্য আমাদের সার্বিক শরীরের সাথে সাথে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমও অত্যন্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই বেশিরভাগ মানুষ প্রায় প্রতিনিয়ত পেটে ব্যথা, পেট ফাঁপা, গ্যাস, অ্যাসিডিটি, গা বমি ভাব এইরকম ধরনের সমস্যায় ভুগতেই থাকেন। কিন্তু যদি প্রতিদিন মাত্র এক টুকরো করে আদা আপনি চিবিয়ে খেতে পারেন, তাহলে এই সমস্ত হজমের সমস্যার থেকে কিন্তু আপনি চিরতরে মুক্তি পেতে পারেন। তার কারণ এই আদার মধ্যে জিঞ্জিবাইন নামক বিশেষ এক ধরনের ন্যাচারাল ডাইজেস্টিভ এনজাইম থাকে। এই জিঞ্জিবাইন কি করে, আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের পেরিস্টালিসিস মুভমেন্টকে ইমপ্রুভ করে। তার ফলে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে দীর্ঘ সময় ধরে খাবার জমা থাকে না। আমাদের খাবার যে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে মুভ করে, সেই মুভমেন্টকে আরো বেশি স্পিড আপ করে দেয়। তার ফলে সহজেই কিন্তু সেই সমস্ত খাবার হজম হয়ে যায়। এছাড়া আপনি যখন প্রতিনিয়ত আদা চিবিয়ে খাবেন, তখন আপনার ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে বাইল বা পিত্তরস সহ সেই সমস্ত ডাইজেস্টিভ জুস বা এনজাইমের প্রোডাকশন বেড়ে যায়, যে সমস্ত ডাইজেস্টিভ জুস বা এনজাইম আপনার হজম ক্ষমতাকে বৃদ্ধি করতে পারে। এছাড়া আদা আপনার স্টোমাকের এক্সেস অ্যাসিডকে নিউট্রালাইজ করতে পারে, তার ফলে হার্টবার্ন বা আপনার জিইআরডি বা গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজের যে সমস্যা, সেই সমস্যা সহজে হতে পারে না। এছাড়া আদা মিউসিন নামক বিশেষ এক ধরনের গ্লাইকোপ্রোটিনের প্রোডাকশনকে বাড়িয়ে দেয়। এই মিউসিন কি করে? আপনার স্টোমাককে স্টোমাক আলসারের থেকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করতে পারে। সবে মিলেমিশে আমরা এটা বলতে পারি যে আপনার হজম ক্ষমতা বৃদ্ধির জন্য এবং আপনার ডাইজেস্টিভ সিস্টেমকে প্রোটেক্ট করে রাখার জন্য, তার ফাংশনিংকে আরও বেশি ভালো করার জন্য এই আদা অত্যন্ত উপকারী সাবিত হতে পারে। আবার যে সমস্ত মানুষরা বিভিন্ন প্রকারের জয়েন্টের ব্যথায় ভুগছেন, অর্থাৎ মনে করুন অস্টিও আর্থ্রাইটিস বা রুমেটয়েড আর্থ্রাইটিসের কারণে জয়েন্টগুলি ধীরে ধীরে দুর্বল হয়ে গেছে, জয়েন্টের মধ্যে বিভিন্ন প্রকারের ইনফ্লামেশন হয়েছে, জয়েন্টের আপনার কার্টিলেজ ক্ষয় হয়ে গেছে, জয়েন্টের মধ্যে যে সিনোভিয়াল ফ্লুইড থাকে সেই সিনোভিয়াল ফ্লুইডের মাত্রা কমে গেছে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রেও কিন্তু এই আদা অত্যন্ত উপকারিতা দিতে পারে। তার কারণ আদার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে জিঞ্জারল, শোগাওল এবং জিঞ্জারন নামক বিশেষ কিছু ধরনের বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ড, যে কম্পাউন্ডগুলি আপনার জয়েন্টকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করতে পারে। আপনার জয়েন্টের মধ্যে যে সমস্ত কার্টিলেজ রয়েছে সেই কার্টিলেজগুলি যাতে সহজে ক্ষয়ে না যায়, বা জয়েন্টের মধ্যে যে সিনোভিয়াল ফ্লুইড রয়েছে সেই সিনোভিয়াল ফ্লুইডের মাত্রা যাতে কমে না যায় সেদিক থেকে সাহায্য করতে পারে। আপনার জয়েন্টের মধ্যে যাতে কোনো প্রকারের ইনফ্লামেশন না হয় সেদিক থেকে সাহায্য করতে পারে। এছাড়া আদার মধ্যে রয়েছে স্যালিসিলেট নামক বিশেষ আরও এক ধরনের কম্পাউন্ড। এই স্যালিসিলেট যখন আমাদের শরীরের মধ্যে যায় সেটি স্যালিসাইলিক অ্যাসিডে কনভার্ট হয়ে যায়। এই স্যালিসাইলিক অ্যাসিড আমাদের জয়েন্টের মধ্যে যে কোনো প্রকারের ব্যথা বেদনাকে খুব সহজেই কম করতে পারে। হয়তো শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন যে এক চামচ গ্রেটেড আদা একটি আইবুপ্রোফেন ট্যাবলেটের সমান আপনার ব্যথা বেদনাকে কম করতে পারে। এছাড়া আমাদের জয়েন্ট কার্টিলেজগুলিকে প্রোটেক্ট করে রাখতে পারে কোলাজেন নামক বিশেষ এক ধরনের স্ট্রাকচারাল প্রোটিন। এই প্রোটিন আমাদের শরীরের মধ্যেই তৈরি হয়, কিন্তু বয়স বৃদ্ধির সাথে সাথেই সেই সমস্ত প্রোটিনগুলি ধীরে ধীরে ব্রেকডাউন হতে শুরু করে এবং এই কোলাজেন যখন ব্রেকডাউন হয় তখন আমাদের জয়েন্টের মধ্যে যে সমস্ত কার্টিলেজ কুশনগুলি রয়েছে সেগুলিও কিন্তু ক্ষয় হতে শুরু করে। তাই আপনি যখন নিয়মিতভাবে আদা খাবেন, আদা আপনার শরীরে কোলাজেনের ব্রেকডাউনকে স্টপ করে দেবে এবং আপনার জয়েন্টের যে কার্টিলেজ কুশনগুলি রয়েছে সেগুলিকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করবে। আবার মনে করুন কোনো কাজ করতে গেলেই ক্লান্তি বা দুর্বলতা অনুভব হচ্ছে, আপনি খেয়াল করছেন যে যত দিন যাচ্ছে আপনার স্ট্যামিনা, আপনার ভাইটালিটি, আপনার এনার্জি লেভেল কমে যাচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আপনি প্রতিদিন এক টুকরো করে আদা ব্যবহার করে দেখতে পারেন। তার কারণ আদা হলো খুব ভালো মাপের ন্যাচারাল ব্লাড থিনার। অর্থাৎ আপনি যখন প্রতিনিয়ত আদা খাবেন তখন আপনার রক্তকে সে আদা পাতলা করে রাখতে সাহায্য করবে এবং আমাদের পুরো শরীরের মধ্যে ব্লাড সার্কুলেশনকে ইমপ্রুভ করতে পারবে। আমাদের পুরো শরীরের মধ্যে যখন সঠিকভাবে ব্লাড সার্কুলেট হবে তখন আমাদের মাসেল পর্যন্ত গ্লুকোজ এবং অক্সিজেন সঠিক মাত্রাতে পৌঁছাতে পারবে। তার ফলে আমাদের মাসেলগুলি সুদৃঢ় থাকে, মাসেলগুলি শক্তিশালী হয়ে থাকে, মাসেলের স্ট্রেংথ বজায় থাকে। তার ফলে ক্লান্তি বা দুর্বলতার সমস্যা কিন্তু ধীরে ধীরে কম হতে দেখতে পাওয়া যায়। এছাড়া the Jordan University of Science and Technology থেকে একটি স্টাডি প্রকাশিত হয়েছিল। সেই স্টাডির তথ্য অনুযায়ী দেখা গেছে যে একজন মানুষ যদি মাত্র পনেরো দিন পর্যন্ত এক থেকে তিন গ্রাম করে আদা খেতে পারেন, সেই মানুষটির শরীরে ন্যাচারালি টেস্টোস্টেরনের মাত্রা কিন্তু বৃদ্ধি পেতে পারে। আপনার শরীরে যখন টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি পাবে তখন অটোমেটিক্যালি আপনার এনার্জি লেভেল বৃদ্ধি পাবে, আপনার স্ট্যামিনা এবং আপনার ভাইটালিটি দীর্ঘদিন পর্যন্ত বজায় থাকবে। এছাড়া গবেষকদের এটাও দাবি যে নিয়মিত আদা খাওয়ার অভ্যেস পুরুষদের স্পার্ম কাউন্ট এবং স্পার্মের মটিলিটিকে ইমপ্রুভ করতে সাহায্য করতে পারে এবং মহিলাদের শরীরে এগের প্রোডাকশন এবং এগের কোয়ালিটিকে বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। আবার মনে করুন আপনি দীর্ঘদিন ধরে মেন্টাল স্ট্রেস, অ্যাংজাইটি বা ডিপ্রেশনের সমস্যায় ভুগছেন, সেক্ষেত্রে যদি আপনি প্রতিদিন এক টুকরো করে আদা খেতে পারেন, পনেরো দিনের মধ্যে দেখবেন সেই সমস্ত মেন্টাল স্ট্রেস, অ্যাংজাইটি ধীরে ধীরে কম হতে শুরু করেছে। শুধু তাই নয়, শুনলে হয়তো আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে স্ট্রেস, অ্যাংজাইটি বা ডিপ্রেশন কম করার জন্য ডাক্তারবাবুরা বেনজোডায়াজিপিন নামক বিশেষ এক ধরনের মেডিসিন ব্যবহার করে থাকেন। প্রতিদিন এক টুকরো করে যদি আপনি আদা ব্যবহার করতে পারেন, সেই মেডিসিনের থেকে আরো অনেক বেশি উপকারিতা কিন্তু আপনি পেতে পারেন। তার কারণ আপনি যখন প্রতিনিয়ত আদা ব্যবহার করবেন, আদা আপনার শরীরে কর্টিজল হরমোনের লেভেলকে কম করে দেয়। আর এই কর্টিজল হরমোনকে স্ট্রেস হরমোন বলা হয়। কর্টিজল হরমোনের মাত্রা বৃদ্ধি পেলে আপনার স্ট্রেস বৃদ্ধি পাবে এবং কর্টিজল হরমোনের মাত্রা যখন কম থাকবে আপনার শরীরে, তখন এই স্ট্রেস লেভেলও কিন্তু কম থাকবে। তার সাথে সাথে আপনার শরীরে ডোপামিন, সেরোটোনিন, এন্ডরফিন এবং অক্সিটোসিন নামক চার ধরনের হ্যাপি হরমোনের প্রোডাকশন বাড়িয়ে দেয়। এই সমস্ত হরমোন যখন আপনার শরীরে বেশি বেশি রিলিজ হবে, তখন কিন্তু আপনার স্ট্রেস লেভেলও ধীরে ধীরে কম হতে দেখতে পাওয়া যায়। এবং যে সমস্ত মানুষরা মনে করুন দীর্ঘদিন ধরে ইনসোমেনিয়া বা অনিদ্রার সমস্যায় ভুগছেন, সেই অনিদ্রার কারণেও কিন্তু মেন্টাল স্ট্রেস বা অ্যাংজাইটি আরো অনেক বেশি বাড়তে দেখতে পাওয়া যায়। আপনি যখন প্রতিদিন এক টুকরো করে আদা খাবেন, সেই আদা আপনার শরীরে মেলাটোনিন হরমোনের মাত্রাকে বৃদ্ধি করতে পারে। যখন আপনার শরীরে মেলাটোনিন হরমোনের মাত্রা বৃদ্ধি পাবে, তখন কিন্তু পর্যাপ্ত মাত্রাতে ঘুমাতে পারবেন, আপনার ব্রেন রেস্ট পাবে। আপনার ব্রেন যখন রেস্ট পাবে, ধীরে ধীরে এই সমস্ত অ্যাংজাইটি বা ডিপ্রেশনের থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আবার আপনার ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতাকেও কিন্তু বৃদ্ধি করতে পারে এই এক টুকরো আদা। তার কারণ আপনি যখন প্রতিনিয়ত এক টুকরো করে আদা খাবেন, তখন সেটি আপনার শরীরে প্রোটিন কাইনেস বিটা এবং নিউক্লিয়ার ফ্যাক্টর কাপা বিটা এই বিশেষ দুই ধরনের এনজাইমের প্রোডাকশন কমিয়ে দেয়। এবং এ দুটি এনজাইমের প্রোডাকশন যখন আপনার শরীরে কমে যাবে, তখন আপনার শরীর বিভিন্ন প্রকারের ক্রনিক ইনফ্ল্যামেটরি ডিজিজের থেকে দূরে থাকতে পারবে। এছাড়া আদার মধ্যে থাকা প্রচুর পরিমাণে অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি আপনার শরীরকে বিভিন্ন প্রকারের ব্যাকটেরিয়াল এবং ভাইরাল ইনফেকশনের থেকে দূরে রাখতে সাহায্য করতে পারে। আপনারা হয়তো খেয়াল করবেন যে আমাদের শ্বাসযন্ত্রের মধ্যে বা রেসপিরেটরি সিস্টেমের মধ্যে যে সমস্ত ইনফেকশন হয়, বেশিরভাগই কিন্তু হয় ব্যাকটেরিয়াল ইনফেকশন আর না হলে ভাইরাল ইনফেকশন। তাই যে সমস্ত মানুষরা সহজে সর্দি, হাঁচি, কাশি, গলায় ব্যথা এরকম ধরনের সমস্যায় ভুগছেন, তাদের সেই সমস্ত সমস্যাকেও কিন্তু এই আদা কম করতে সাহায্য করতে পারে। এছাড়া আমাদের শরীরের মধ্যে যে সমস্ত ইমিউন সেল রয়েছে, সেই ইমিউন সেলগুলিকে স্টিমুলেট করতে পারে, সেই ইমিউন সেলের অ্যাক্টিভিটিকে বাড়াতে পারে, সেই ইমিউন সেলগুলি যাতে সঠিকভাবে কাজ করতে পারে সেদিক থেকে সাহায্য করতে পারে। সবে মিলেমিশে আপনার ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করার জন্যও কিন্তু আদা আপনার বন্ধু হতে পারে। এছাড়া আদার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যে অ্যান্টিঅক্সিডেন্ট আপনার হার্টকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করতে পারে, আপনার হার্টের মধ্যে যাতে কোনো প্রকারের কোনো অক্সিডেটিভ ড্যামেজ না হয় সেদিক থেকে সাহায্য করতে পারে। আদা যখন আপনি প্রতিনিয়ত খাবেন, তখন সেই আদা আপনার শরীরে নাইট্রিক অক্সাইডের প্রোডাকশনকে বাড়িয়ে দেয়। আর এই নাইট্রিক অক্সাইড ভ্যাসোডায়ালেটর হিসাবে আপনার শরীরে কাজ করে। আপনার ব্লাড সার্কুলেশনের যে সমস্ত আর্টারি বা ব্লাড ভেসেলসগুলি রয়েছে সেগুলিকে ডায়ালেট করে রাখে, ব্লাড সার্কুলেশন ঠিকঠাকভাবে হতে পারে, আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে, যেটিও আপনার হার্ট হেলথের জন্য খুবই দরকারি। শুধু তাই নয়, বেশ কিছু গবেষণায় দেখা গেছে যে এই আদা আপনার রক্ত থেকে এলডিএল বা খারাপ কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড এবং টোটাল কোলেস্টেরলের মাত্রাকেও কম করতে সাহায্য করতে পারে।
তাই অবশ্যই অবশ্যই প্রতিনিয়ত এক টুকরো করে আদা চিবিয়ে খেতে কিন্তু আপনি ভুলবেন না। এখন প্রশ্ন হলো যে আদা খাওয়ার সঠিক সময় কখন? দেখুন, আদা যদি আপনি মেডিসিন হিসেবে ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনি সকালবেলা ব্রেকফাস্টের আগে বা ব্রেকফাস্টের পরে এক টুকরো আদা আপনি চিবিয়ে খেতে পারেন, তারপর এক গ্লাস কুসুম কুসুম গরম জল আপনি পান করতে পারেন। এছাড়া আপনি আদাকে ক্রাশ করে নিয়ে আপনার সবজির সাথে উপরের থেকে ছিটিয়ে নিয়ে আপনি খেতে পারেন, আপনি ডালের সাথে কাঁচা আদাকে ছিটিয়ে নিয়ে খেতে পারেন, আপনার স্যালাডের সাথে এই আদাকে আপনি অ্যাড করতে পারেন। এছাড়া সামান্য পরিমাণ আদাকে ক্রাশ করে নিয়ে সেটিকে জলের সাথে ফুটিয়ে নিয়ে সেটি ধীরে ধীরে চুমুক দিয়ে চায়ের মতন আপনি খেতে পারেন। আপনি যেভাবেই খান না কেন আদা আপনাকে কিন্তু উপকারিতা দেবে। তাই অবশ্যই সারাদিনে অন্তত এক টুকরো করে আদা খাওয়ার অভ্যেস করে ফেলুন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনো পর্যন্ত যদি আমাদের HealthCription ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন বা যদি প্রথমবারের মতো আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হচ্ছে এইরকম ধরনেরই আরও একটি ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।